পূর্বেতে শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে।
কি শুনেছ? না, আবার ছলো না। এই, তুই আমার সাথে তোমার মিথ্যে কথা বলতে পারিস না। আমাকে কেন, আমাকে কিছুতে সাপে নষ্ট করতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আইরে বাসর ঘরে শুইলে না গো পরে স্বামী তোমায় খাইব সাপে।
কি হবে? আমি আমি কিছুতে বিশ্বাস করি না। আমাকে কিছুতে সাপে নষ্ট করতে পারে না। আমি বিশ্বাস করি না। এটা তোমার বানোয়াট। আবার তুমি মিথ্যের ছলনা করছো আমার সাথে।
না
আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
আইরে কাছা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কষটা কো কষটাই লাগে।
এই, তুই আমার সাথে বারবার কেন মিথ্যে বলছিস? আরে তুই এত মিথ্যে, তোর মতো জঘন্য, তোর মতো জঘন্য মিথ্যেবাদীকে আমি বিয়ে করেছিলাম। এই আমার ভালোবাসার কত দাম। তোর সাথে আর কি বলবো, তুই এতটাই মিথ্যেবাদী রে।
আইরে পাখা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো।
পাকা ডালিম ভেঙে খেলে মিষ্টি মিষ্টি লাগে। তুই আমাকে কি থেকে কি বুঝাস?
স্বামী,
তুই আমাকে এত কি বুঝাস?
এই ডালিমটাই আমি স্বামী, তুমি একটিবার বুঝতে চেষ্টা করো।
আমি তো তোকে বলেছি, আমি তোর কোনো কথা বিশ্বাস করি না।
হাইরে আজ পশু কালো নারে পশু স্বামী বাদে মঙ্গলবার রে।
আজ বসে কাল বসে বাদে মঙ্গলবার কি হবে? এই এটা কি ব্যাপার? আমাকে আর বোঝাতে হবে না, আমি সব বুঝে গেছি। তুমি একটা ডাইনি, তুমি একটা রাক্ষসী। আমাকে এভাবে ঠকালে?
হাইরে তিন দিনের পরে প্রাণের স্বামী স্বামী সকলি তোমার।
চাই না, চাই না আমি 3 দিন পর তোর যৌবন। এই আমি তোর যৌবন চাই না। তোর মতো মিথ্যেবাদের সাথে, তোর মতো মিথ্যেবাদের সাথে আমার ঘর করার চেয়ে আমার মৃত্যু অনেক ভালো। তাই তো বলছি আমি আর তোর সাথে
স্বামী, আজ পশু কাল পশু বাদে মঙ্গলবার, এই তিনটা রাত পার হলেই আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবে আমার।
দরকার নেই, দরকার নেই।
তুমি কেন বুঝতে পারছো না?
3 দিন পরে তোর যৌবন আমার দরকার নেই। তাই তো শেষবারের মতো বলছি, এখনো সময় আছে, তুমি কি আমার সাথে ফুলশয্যায় যাবে?
হাইরে তিন দিনের পরে প্রাণের স্বামী স্বামী জৈবন করিব দান।
না, আমি চাই না তোকে, আমি চাই না তোর যৌবন, আমি তোর কিচ্ছু চাই না। তুই এই মুহূর্তে আমার এখান থেকে চলে যা। আমি তোকে আর দেখতে চাই না।
হাইরে বুই যাও কেন বুঝো না গো স্বামী স্বামী, আরে বোঝা আইব কেমন।
আমি তো বলেছি আমাকে আর বোঝাতে হবে না। এই আমাকে আর বোঝাতে হবে না, আমি সব বুঝে গেছি, আমি সব বুঝে গেছি। তোর মতো নারীকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। ওরে নারী, তুই তো নারী নামের একটা কলঙ্ক। তোকে কে নারী বানিয়েছে?
হাই গো হারা পোনা প্রাণের গো স্বামী।
স্বামী হারাবো না তোমার।
এই, তুই আমাকে কি হারাবি? আমি এমনি হারিয়ে যাব, আমি তোর মাঝে থেকে এমনি হারিয়ে যাব, কখনো আর আমাকে দেখতে পাবি না। আমি এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে যাব, যেখানে গেলে আর কেউ ফিরে আসে না। তোর সাথে আর আমি তোর কোনো কথা আমি আর শুনবো না।
স্বামী, তুমি একটিবার বসতে চেষ্টা করো।
না
তুমি শুধু এই রাতটা আমার সাথে গল্প করে কাটাও। আমি বেহুলা যা করছি তোমারই শুধু মঙ্গলেরই জন্য করছি।
না, আমার মঙ্গলের জন্য তুই কিচ্ছু করিসনি, শুধু তোর জন্যই, শুধু তোর জন্যই, তোর জন্য সব করেছিস। আমার মঙ্গলের কথা তুই একটি বারও ভাবিসনি। তাই তো বলছি আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না, আমি এখান থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব।
না স্বামী, না স্বামী, তুমি আমাকে নিয়ে ফুল সজ্জা যেতে চাও তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার মনের ইচ্ছা।
এটাই তো তোমার মনের ইচ্ছা, এটাই তোমার শেষ কথা,
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
মন থেকে বলছো তো?
হ্যাঁ, আমি আমার মন থেকে বলছি।
ওগো ঠাকুর, তুমি আমার